পোশাকের মাধ্যমে প্রতিবাদ জানালেন যোগ্য শিক্ষিকা। বাঁকুড়া খ্রিস্টান কলেজের কেন্দ্রে এদিন পরীক্ষা দিতে আসেন যোগ্য শিক্ষিকা শর্মিষ্ঠা দুয়ারি। তার টি শার্টে লেখা ছিল শিরদাঁড়া বিক্রি নেই। এই টি শার্ট পরেই তিনি এদিন পরীক্ষা দেন। তিনি বলেন, আগের দিন বলেছিলাম এই সরকার আমাদের অন্যায়ের বিরুদ্ধে নতুন করে লড়াই করতে শেখালো, তাই হোক প্রতিবাদ লেখা পোশাক পরে এসেছিলাম। আজ বলবো, মেধার ভিত্তিতে চাকরি পেয়েও যাদের চাকরি গিয়েছে তারা শিরদাঁড়া সোজা রেখেই পরীক্ষা দিতে আসছেন, কারণ শিরদাঁড়া বিক্রি নেই।
লেখা আছে পোশাকে। আজকে শিরদাঁড়া বিক্রি নেই কেন?
শর্মিষ্ঠা জানান, তাদের এই প্রতিবাদ জারি থাকবে।
আসলে গতবার একটা কথাই বলেছিলাম যে আমরা আমাদের লড়াই চালিয়ে যাচ্ছি এবং সেই কারণেই হোক প্রতিবাদ টি শার্ট পরে এসেছিলাম। আর আজকেও বলবো যে সমস্ত যোগ্যের শিরদাঁড়াগুলো এখন সোজা রয়েছে, সেই কারণেই আজকে শিরদাঁড়া বিক্রি নেই টি শার্ট পরে আসা।
কোন ভরসা নিয়ে এলেন পরীক্ষায়?
সরকারের ওপর ভরসা করাটা এখন খুব মুশকিল হয়ে গেছে। তাও দেখুন, পরীক্ষা যখন নিচ্ছে তখন তো পরীক্ষা দিতেই হবে। এখানে তো আমাদের চাকরি বাঁচানোর লড়াই, সুতরাং চাকরিটা বাঁচানোর জন্য যে পদ্ধতি অবলম্বন করতে হচ্ছে, মেধার সাহায্যে হোক বা পরীক্ষার সাহায্যে হোক, সেটা তো আমরা করবো। আমরা তো আর টাকা পয়সা দিয়ে পরীক্ষাতে পাশ করার মতো যোগ্যতা রাখিনি। আমরা আমাদের যতটুকু যোগ্যতা আছে সেটা হচ্ছে আমাদের বুদ্ধি এবং আমাদের মেধা।